হে জগতবাসী, আজ আপনাদের সামনে আমি শামীম আলী চিশতী কিছু আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাগুলো আমাদের ভিউয়ার্সের মধ্যে আমাদের অনেক ভাই, আশেক ভাই, ভক্ত ভাই বা ভক্ত সন্তান, আশেক সন্তান, এদের মধ্যে কেউ আমাকে বলেছেন যে আপনি তো বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, তবে এবার আপনি যে আলোচনাটি করবেন সেটি আলিফ লাম মিম নিয়ে। যে আলিফ লাম মিম যদি আমরা লক্ষ্য করি যে কোরআন শরীফে যদি আমরা লক্ষ্য করি সূরা ফাতিহা, এরপরে দেখা গেছে বাকারা সূরা দিয়ে আল্লাহ শুরু করলেন এই 30 পারা কোরআন। আর সেই বাকারা সূরার প্রথম আয়াতে কি লেখা আছে? যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তাহলে আমি বলবো যে আলিফ লাম মিম, এই আলিফ লাম মিমের যে ব্যাখ্যাটা নিচে দিয়ে লেখা হয়েছে বাংলায় আলিফ লাম মিম, উপরেও আরবিতে আলিফ লাম মিম, নিচেও লেখা হলো আলিফ লাম মিম। তাহলে আমি কাউকে বলেছি তুমি একটু অর্থ করো তো, তুমি একটু অর্থ করো যে ইংরেজিতে ম্যাঙ্গো, তখন তিনি ব্যাখ্যা করলেন আম ম্যাঙ্গো সুইট। বাংলায় দেখা যায় আলিফ লাম মিম, আবার আরবিতেও আলিফ লাম মিম। তাহলে এর যে ব্যাখ্যা বিশ্লেষণ এটা তো পাওয়া গেল না। তবে এই আলিফ লাম মিমের ব্যাখ্যা, এই কথাটা যত আলেম সম্প্রদায় যারা কোরআন হাদিস পড়েছে, মাদ্রাসায় পড়ালেখা করে যারা শিক্ষাগত করেছে, তারা এই কথাটা বলে থাকে যে আলিফ লাম মিমের ব্যাখ্যাটা একমাত্র আল্লাহ ভালো জানে। এখন আমি শামীম আলী চিশতী এটা বলবো যে আলিফ লাম মিমের ব্যাখ্যা যদি আল্লাহই ভালো জানে তাহলে আল্লাহর কাছেই রাখতো, এটা কোরআনে দিলে কেন? নিশ্চয়ই আল্লাহ বলেছে আমি এই কোরআনটাকে মানুষের মধ্যে নাজিল করেছি কেন? মানুষের বোঝার জন্যে, শেখার জন্যে, জানার জন্যে। তো এখন আমরা কি বলে থাকি? এখন আমরা বলে থাকি যে আলিফ লাম মিমের ব্যাখ্যা আল্লাহই ভালো জানে। তবে এর ব্যাখ্যা বিশ্লেষণ যদি আমি বাড়াইয়া করতে যাই, তাহলে এই ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেকগুলো পথ বের হয়। যেরকম বলা হয় দুধ, আবার দুধের থেকে মাখন বের করা হয়েছে, এখন আর দুধ বলে না, মাখন বলা হয়। দুধ থেকে যখন ঘি আলাদা হয়েছে, এটা এখন দুধ বলে না, এখন ঘি বলে। এটা থেকে ছানা বের করে যখন মিষ্টি বানানো হলো, তখন বলা হয় এটা মিষ্টি, এখন এটাকে কেউ দুধ বলে না। তো পদার্থ একটা, এই একটা পদার্থকে অনেকগুলো পথ বা অনেকগুলো জিনিস বানানো যায়।
তবে কোনোটাই মিথ্যা নয়। দুধের থেকে যে এত কিছু বের হলো, ছানা, দুধ, দই, মিষ্টি, তাহলে একটাও তো মিথ্যা নয়, কিন্তু তৈরি হয়েছে এই দুধ থেকে। তো আমি বলতে চাই, এই আলিফ লাম মিম একটা পদার্থ বা একটা প্রকার আল্লাহ বলেছেন। এটার ব্যাখ্যা যারা কোরআন হাদিস পড়ে মাদ্রাসায় পড়ালেখা করেছেন তারা কি বলতেছে, এই আলিফ লাম মিমের ব্যাখ্যা আল্লাহই ভালো জানে। এটা একটা ব্যাখ্যা তিনি দিয়ে দিলেন। আর আমি বলবো কি যে আলিফ, আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, লামে কি হয়? লামে আলেমুল গায়েব। যেমন আমাদের একটা বাসায় আমরা বলে থাকি ল। ল বিষয়টা কি? ল অর্থ আইন। তাহলে আলিফ, লাম, এরপরে মিম। কেন? মোহাম্মদ সবচেয়ে বেশি আপন আল্লাহর সাথে, মানে আলিফের সাথে মিমকে রাখবে, লামকে রাখলো কেন? যে এই জন্যই রাখা হয়েছে যে আলিফ লাম মিম, তার মানে লামে মাঝখানে দাঁড়ায় বলতেছে যে আমাদের বাসায় বলি না, আর আরবিতে বলে লা। আমরা বলি না, আরবিতে বলে লা। আচ্ছা, তাহলে আইনের ঘরে দাঁড়াইয়া লাম কি বলতেছে? না, তোমরা সরাসরি আল্লাহর কাছে যেও না, তোমরা সরাসরি কখনো আল্লাহকে পাবে না। লামে আইনের জায়গায় দাঁড়ায় বলতেছে না, তোমরা আল্লাহর দিকে যেও না, তোমরা মুহাম্মদের দিকে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় সাধনা করে কোরআন নাজিল হইল, তার উপরে নবুয়ত পাইলেন, রাসূল টাইটেল পাইলেন এবং তিনি আল্লাহর দোস্ত হইলেন। তো আল্লাহর কাছে যদি পৌঁছাইতে চাও, আল্লাহর কাছে যদি যেতে চাও, তাহলে মুহাম্মাদের কাছে আগে যাও। তার মানে লাম মাঝখানে দাঁড়িয়ে বলতেছে না, তোমরা আল্লাহর দিকে যেও না, তোমরা মুহাম্মদের দিকে যাও। মুহাম্মদকে যদি করতে পারে ভাও, তাহলে তারপরে তুমি দেখবা আল্লাহকে পাইবার পেয়ে যাবে ভাও। হে জগতবাসী, আমাকে যিনি এই কথাটা বললেন যে আপনি আলিফ লাম মিম নিয়ে কিছু আলোচনা করবেন, তবে এই আলিফ লাম মিম নিয়ে আরো অনেক ধরনের ব্যাখ্যা আছে, এই 10 মিনিটের ভিডিওতে অতটা দেওয়া যায় না। তবে দুইটা সাইড তুলে ধরলাম, যারা আলেমী পড়ালেখা করেছেন, যারা হাদিস গ্রন্থ মাদ্রাসায় পড়ে যারা লেখাপড়া করেছেন, তারা কি বললেন? দুধকে দুধ হিসেবেই তারা জানেন। কিন্তু আমি কি বললাম? দুধ থেকে মাখন, দুধ থেকে ঘি, দুধ থেকে ছানা, দুধ থেকে মিষ্টি। তাহলে যখন আলাদা হইল, তখন সেই আলাদা যত হয়েছে, তাহলে দুধের জাত নষ্ট করতে হয়েছে।
এই দুধের জাত যদি নষ্ট না হয় তাহলে কিন্তু সেই পদার্থগুলো বের হবে না। এই পৃথিবীতে অলিয়া উলিয়ারা যখন অলি হইতে অগ্রসর হয় তখন দেখা যায় তারা এই সমাজের যত মানুষ শরীয়তের ইবাদত করতেছে তাদের জাতের সাথে তারা মিশতে পারে না। কেননা তারা দুধ ছিল যখন, তখন তাদের সাথে মিশেছিল। যখন এই দুধটা যখন মথন করা হলো, তার মানে সাধনা করা হলো মুর্শিদ ধরার পরে, তখন এখান থেকে ঘি দুধ ছানা আলাদা হইল। তখন এক একটা এক একটা আলাদা নাম ধরলো, এক একটা এক এক জিনিসের আলাদা আলাদা স্বাদ হইল। তো এই পৃথিবীতে যারা শুধু নিজেকে দুধ বানায় রাখলো, তারা দুধ থেকে ছানা ঘি মাখন দধি হয় নাই। তারা শুধু কি বলে যে আলিফ লাম মিমের ব্যাখ্যা আল্লাহই ভালো জানে। আল্লাহই যদি ভালো জানে তাহলে আল্লাহর কাছেই রাখতো। তাহলে অলিয়া উলিয়ারা সাধনার দ্বারা কি করেছে, এই আলিফ লাম মিমকে তারা ঘাটছে। ঘাটতে ঘাটতে কি করলেন, এখান থেকে দুধ দধি ছানা মিষ্টি আলাদা করলেন। তখন আলাদা আলাদা স্বাদ হলো। যখন আলাদা আলাদা স্বাদ হয়েছে তখন শরীয়তের তরিকতের বিভিন্ন মানুষ তাদের কাছে যায়, গিয়ে তাদের কাছে জীবনের কোনো ফাইসালা চায়, আল্লাহকে পাইতে পথ চায়। তখন সেই পথ যখন পেয়ে যায়, তখন তারাও এই দুধকে মথনা করতে করতে আলাদা আলাদা যখন দুধ ঘি ছানা মিষ্টি আলাদা হয়, আলাদা আলাদা যখন স্বাদ হয়, তখন তারাও সমাজের মধ্যে অনেক মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। কেননা যে উনি বেলাইনে চলে গেছে, কারণ দুধ তো নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে এই জাতগুলো বের হয়। এখন যে আউলিয়ার পথে অগ্রসর হবে এবং আউলিয়া হতে চলবে, তখন তার ডিসকালার হয়ে যাবে, তাকে সমাজের মধ্যে মিশতে দেখা যায় না, কারণ কারোর সাথে সে মিলে না। কেন? দুধ থেকে যখন দুধ চিনি সমস্ত দই এবং সমস্ত অন্যান্য পদার্থগুলো সেগুলো আর দুধের সাথে মিশতে পারে না। তাই অলিয়া উলিয়ারা নিজেকে সাইড করে অন্য রূপ ধারণ করে বসে থাকে। তখন কিছু কিছু সাধারণ লোকেরা তাদেরকে ভণ্ড বলতে থাকে। হে জগতবাসী, আজ আমার এই কথাগুলোর একটাই উদ্দেশ্য যে এই আলিফ লামের ব্যাখ্যা একরকম ভাঙা হলো, বোঝানো হলো। আমি পরের বারে এই আলিফ লামের ব্যাখ্যা আবার আরেকভাবে, যেমন দুধ, দই, ছানা মিষ্টি, এরকম আরও কিছু পদার্থ করে আমি এই আলিফ লামকে সামনে ছাড়ব। যদি সকলে মনে করেন যে হ্যাঁ আলাপটা ভালো হয়েছে, আমরা এরকম আরও আলাপ চাই, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আপনারা আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।